আসাম যারা চার কি গো করে, ওই তারা কেনে বিয়া করে গুনার ননল তোর বাই কেনে বই দেশে। গর আছে শালের গোপালা, ওই স্বামীর তাইকা দেউরা বালা গুনার ননল তোর বাই কেনে বই দেশে। আসাম যারা চার কি গো করে, তারা কেনে প্রেম করে গুনার ননল তোর বাই কেনে বই দেশে। গরে হিসে তোর গোলতা, ওই কাতান কইতাম মনের কথা গুনার ননল তোর বাই কেনে বই দেশে।